আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন। এই যে এখানে দেখেন কি রান্না হয়েছে, যে বাসমতি চাউল দিয়ে আমার ভাই আমার জন্য বিরিয়ানি রান্না করছে গরুর মাংস দিয়ে। এটা নতুন হাঁড়িতে আমাকে খাওয়াবে সেজন্য কিন্তু রান্না করছে। কিন্তু আজকে কিন্তু আরো অনেক কিছু রান্না হবে, গরু বিরিয়ানি হবে পোলার চাউল দিয়ে, মুরগির রোস্ট, ডিম এগুলো হবে। তো এটা আলাদাভাবে ভাই স্পেশাল করে রান্না করছে আমার জন্য। এই পাতিলাটা
এটা সকালে টাটকা।
এই যে নাও ধরো। এই যে এটাতে কি, ও ডিম, এই যে এখানে ডিম সিদ্ধ করা হয়েছে আমাদের জন্য। আজকে কি রান্না করবো আমাদের জন্য? ডিম, মুরগির রোস্ট, আর এই যে এখানে গরুর মাংস আনছে, তাজা গরুর মাংস।
গরুর বিরিয়ানি, ইলিশ মাছ ভাজা।
এগুলা ও কেটে ধুয়ে নেবে। কাটবা আবার?
রাত্রেবেলা।
আর এটার নিচে কি? ও এটাতে যে মুরগি রোস্ট করার জন্য মুরগি, তো এগুলো কিন্তু ও পরিষ্কার করে নিতেছে। আর এই যে এখানে তিনটা ইলিশ মাছ নিয়েছে আমাদের জন্যই, এটা কাটবো, কেটে রান্না ভাজবো। আর এদিক দিয়ে যে আমার মেয়ে আর আমার ভাইয়ের ছেলে একসাথে দোকানে যাচ্ছে। দেখি সোহা এদিকে তাকাও, রিয়াদ আপুর সাথে দোকানে যাও। হুম, তুমি একা একা যেতে পারো না? আপুর সাথে যাও। আচ্ছা যাও, ঠিকঠাক মতো এসে পড়ো আবার, হ্যাঁ দেরি করো না। যে এখানে কড়াইতে তেল দেওয়া হয়েছে রোস্ট ভাজার জন্য। আর এই যে এখানে পেঁয়াজের পেস্ট আর বাদামের পেস্ট, দুধ, আর এই যে এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, দই, হলুদ আছে, মরিচ আছে, যা লাগবে। আর এই যে এখানে আছে, এই যে এখানে লবণ, আর এই যে তেল আছে, আর এই যে মুরগির রোস্ট ভাজবো এখন। এখানে আছে আদা রসুনের পেস্ট, আর এখানে আছে বাটা মশলা, আর এই যে এখানে সুগন্ধি মশলা আছে এটার ভিতরে। আর এই যে এখানে আছে রোস্টের মশলা আর বিরিয়ানি মশলা। তো এগুলা দিয়েই কিন্তু সবকিছু রান্না হবে। আজকে রান্না হবে হচ্ছে মুরগির রোস্ট আর বিরিয়ানি। আর আমার ভাই তো আমাদের জন্য খ্যাপসা বিরিয়ানি রান্নাই করছে, মানে আমার ভাই তো বাসমতি চাউল দিয়ে আমার জন্য আলাদা স্পেশাল রান্না করছে, সে সেটা তো দেখাইছি। তো আজকে এগুলা রান্না করব, সাথে ডিম, ইলিশ মাছ এগুলো আছে। তো সবগুলো মশলা দিয়ে কিন্তু সুন্দরভাবে রান্নাগুলো করব।
আমাকে বলতেছে রান্না করতে, আমাকে রান্না বসায় দিছে, তো আমি কিন্তু রান্নাটা করতেছি। এই যে গরুর মাংসের জন্য রান্না, গরুর মাংস দিয়ে গরু গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না হইতাছে, মাংস কষানো হইতাছে, রোস্ট হয়ে গেছে, হয়ে গেছে। দিয়ে আমার মেয়ে আর ভাইয়ের ছেলে, মানে ভাই পোলা ভাতিজা খেলাধুলা করতেছে। আমার ছেলে বসে বসে রান্না করতেছে।
গরু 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 দাও,
কি গলু দিতাম?
মা
গলু তো বাজারে।
এই কি?
এটা বিরিয়ানি রান্না করতেছি।
আমি কামু।
না, তুমি তো এগুলা খাও না। তুমি খাও? হ্যাঁ, না তুমি খাও না। তুমি কি বিরিয়ানি খাও? কে বলছে? তোমার আম্মু তো বললো যে আমগো রিয়াদে বিরিয়ানি খায় না। খিদা লাগছে। তুমি না এখন খাইলা, এখন না নুডলস খাওয়াইলা তোমার আম্মু? এই যে রিয়াদ, এদিকে আসো। তো আমার ভাইয়ের ছেলে বলতেছে যে সে এখন নুডলস খেয়েছে, কিন্তু একটু আগেই বলতেছে এখন রান্না করতে দেখে বলতেছে যে আমি খাবো, আমাকে দেও। আর এখানে ঘরের ভিতরে রোস্ট হয়ে গেছে, এই যে রান্না, এই যে রোস্ট রান্না হয়ে গেছে। দেখবা রান্না শেষ নাকি? তুমি জিজ্ঞেস করতেছো ফুপ্পি রে? আমার ভাইয়ের ছেলে বলতেছে ভাতিজা যে রান্না শেষ হয়েছে নাকি। হ্যাঁ দেখবো একটু, এই যে দেখো, আপনারাও দেখেন, এই যে এখনো কিন্তু রান্না শেষ হয় নাই, বিরিয়ানির বলক উঠে নাই, উঠে যাবে। দেখছো তুমি? এই যে দেখো গেরান বাইর হইছে। হ্যাঁ, রান্না করতেছি তো গ্রান তো বের হবেই, রান্নার গ্রান আছে না? তুমি যে মজার মজার খাবার খাইবে, তো খাবারের একটা গ্রান আছে না? হ্যাঁ, তুমি কি চিন্তায় পড়ছো? হ্যাঁ, হইতেছে না কেন?
দেখি।
এই তো আজান দিয়ে দিছে, এখন হয়ে যাবে। আমরা সবাই একসাথে খাবো না? তুমি আগেই খাইও, ঠিক আছে? আচ্ছা, তোমার সবার আগে তোমারে দিমু।
আমার
না, আমি খামো আগে।
আমি
তুমি খাবা? আর কে খাবে?
আমার।
কি কি রান্না করছি সব খাবে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সব খায় তুমি। আর তোমার সাথে কে খাবে?
আমি এক লাখ রকম আমার আপাই খাওয়া দিব, আমার আপাই
একলা খাবা? আপারে দিবা না? তোমার আপাই খাওয়াই দিব? ওরে বাবা, আপাই তোমার অনেক পছন্দ করে, তোমাকে অনেক ভালোবাসে।
দুম পাড়া পাড়াতে কইবা গেলে মুখ গেলাম
কি
ভালো ওর আপার তো
আপার কাছে সব কথা কয়ে দিবা? আমি পচা কথা বললে, আমি পচা কথা বললে আর আপার কাছে সব বললা দিব। আপার কি অনেক ভালো লাগে? ওই যে তুমি ঘরে দেখো বিড়াল যাচ্ছে, বিড়ালটা তাড়ায় দাও। এই যে এখন দেখবো বিরিয়ানির অবস্থা কি। এই যে এরকম তো সুন্দর একদম জোর জোড়া হয়ে গেছে বিরিয়ানিটা, দেখতেই বোঝা যাইতেছে। এই যে এই যে এই যে আমার ভাই আমাদেরকে খাবারগুলো বেড়ে দিচ্ছে অনেক আনন্দের সাথে। তো আমরা সবাই অনেক খুশি, খাওয়ার জন্য আমরা রেডি। তো আমরা দেখতেছি এই যে বাচ্চাদেরকে আমাদেরকে এখানে আমাদের চারজনকে চারটা রোস্ট দেওয়া হয়েছে, তার রোস্ট আছে, ওরাও খাবে। আর এটা হচ্ছে পোলার চাউলের বিরিয়ানি।
আমি না ভিডিও।
এই যে আমার ভাই হচ্ছে এই ঘরে খেতে বসছে, আর আমরা হচ্ছে ওই ঘরে। এই যে নাও, এই যে ওরা তিন ভাই বোন একসাথে খাচ্ছে। কি খাইতাম? হ্যাঁ রে, আমার খাইতে হইব, তুমি খাও, তুমি খাও।
তুমি।
আমি এই যে দেখেন আমার ভাইয়ের ছেলে আমাকে এগুলা দিচ্ছে, বড় পুপ্পি তুমি খাও, আমি আমি এগুলা খামো। আচ্ছা দাও খাইতেছি। এই যে দেখেন দর্শক, এই যে আমরা খাওয়ার পর এই যে বিরিয়ানি গুলো আছে, আর এদিকেও দেখেন এই যে, আর এগুলা কিন্তু আমাদেরকে দেওয়া হয়েছে, আমরা যেদিন বাসায় যাব সেদিন এগুলা নিয়ে যাব। আরো তো রান্না বান্না হবে, এর ভিতরে তো আরো অনেক কিছু করবেই, তারপরে অনেক অনেক খাবার, তো এগুলো আমাদেরকে দেওয়া হয়েছে। আর সেগুলো তো আমরা আবার একসাথে বসে খাবোই। আর এদিক দিয়ে এই যে আমাদের জিনিসপত্রগুলা ধুয়ে রেখেছে, যেগুলাতে আমরা খেয়েছি। তাই মনমন, পানি আইব কোন সময়?
জানি না,
কটার সময় দেয় তুমি জানো না?
দেয় তো সন্ধ্যার একটু আগে।
সন্ধ্যার একটু আগে দেয়। হুম, দু তুমি দুই টাইম পানি দেয়? এই যে পানির লাইন, এই পানির লাইন দুই টাইম, সকালে আর
সকালে আর বিকেলে।
সকাল বিকালে পানি দেয়। তো অনেকক্ষণ পর্যন্ত পানি দেয়, পানি পড়তে থাকে। তো এরা এই যে এটা দিয়ে আটকায় রাখে পানি, মানে এত পানি পড়ে। তো এটা হচ্ছে আমাদের টয়লেট। এই যে আমার ভাইয়ের বউ হাঁড়ি পাতিলাগুলো এখানে ধুয়ে নিচ্ছে। তো সবকিছু কিন্তু ধুয়ে ফেলছে, আপনাদেরকে দেখাইছি যে ধুয়ে এখানে রাখছে। তো এখন এই যে ধোয়া শেষ হাঁড়ি পাতিলাগুলো, আর এই যে এদিকে এগুলা ধুয়ে রেখেছে, যে এগুলো ধুয়ে রেখেছে। তো আমাদের রান্নাঘরটা একটু এলোমেলোই, কিছু মনে করেন না, আর গ্রামের রান্নাঘর এরকমই থাকে। তো এই যে নষ্ট হয়ে গেছে সবকিছু অনেক আগের। তো এক সময় এই বাড়িটা আপনারা অনেক জমজমাট ছিল, অনেক লোকজন ছিল, সবাই ছিল, কত যে সুন্দর ছিল। এখন মানুষজনও নাই, সবকিছু এলোমেলো, ছড়ানো ছিটানো কেমন জানে হয়ে আছে। আর এই যে আমাদের এই চাচা। তো আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।